নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু tips শেয়ার করব আপনাদের সঙ্গে যে প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন দেখে নিই। প্রথম যে tips টি শেয়ার করব বন্ধুরা, ধনেপাতা নিয়ে। আমরা অনেকেই যেটা করে থাকি, ধনেপাতা আনার পর এইভাবে পলিথিনে ফ্রিজের মধ্যে রেখে থাকি, কিন্তু পলিথিনে রাখলে ধনেপাতার মধ্যে দেখুন জল জমতে শুরু করে, ঘেমে ওঠে, ধনেপাতাটা অল্প দিনের মধ্যেই পচে যায়, নয় পাতা হলুদ হয়ে যায়। তাই এইভাবে পলিথিনে ভুল করেও রাখবেন না। এই ধরনের যে বক্সগুলো আমাদের বাড়িতে এসেই থাকে, এখানে আমি পেপার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে টিস্যু পেপারও নিতে পারেন। পেপারের মধ্যে আপনারা খুব ভালো করে ধনে পাতাটাকে এইভাবে মুড়ে নিন। তারপর এই ধরনের যে কন্টেনারটা নিয়েছে, এই কন্টেনারের মধ্যে আপনারা ধনে পাতাটাকে পেপারে মুড়িয়ে রেখে দিন। এতে আপনারা ধনে পাতাটাকে 15 থেকে 20 দিন রেখে খেতে পারবেন। ফ্রিজের মধ্যে একটি ধনে পাতাও পচবে না, এমনকি পাতার কালারও চেঞ্জ হবে না। পরের যে tips টি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের জায়গায় দেখা যায় প্রচুর পরিমাণে মাকড়সা জাল তৈরি করে। এবার আমরা তো সপ্তাহে হয়তো দুদিন এইভাবে ঝেড়ে দিই, প্রত্যেক দিন তো সম্ভব নয়। মাকড়সার জাল ঘরের অমঙ্গলের কারণ হয়ে দাঁড়ায়, এমনকি দেখতেও বাজে লাগে। তাই এখানে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি হিং। এক গ্লাস জল নিয়েছি, এক গ্লাস জলের মধ্যে এক চামচ পরিমাণ হিং দিয়ে দিলাম, যে হিং আমরা রান্নায় খেয়ে থাকি। হিং দিয়ে খুব ভালো করে দেখুন এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে জলটাকে। এবার এই হিঙের জলটাকে আমরা কি করব, আমাদের বাড়িতে যে এই ধরনের কোনো স্প্রে বোতল আছে, যে কোনো স্প্রে বোতল নিয়ে নিন। স্প্রে বোতলের মধ্যে আপনারা এই মিশ্রণটাকে যে কোনো ফানেল মাধ্যমে এইভাবে ঢেলে নিন। এটাকে আপনারা অনেক দিন রেখে ইউজ করতে পারবেন, নষ্ট হবে না, 15 থেকে 20 দিন। এবার আমি ঢাকনাটা আটকে নিচ্ছি। কিভাবে এটাকে ব্যবহার করব আর কোথায়, বিশেষ করে আমাদের রান্নাঘরে দেখা যায় যেখানে মশলাপাতি থাকে না, সেই জায়গাটায় টিকটিকি ঘোরাঘুরি করে, মাকড়সা থাকে, এই সব জায়গাগুলোতে এই যে আমরা হিঙের জল তৈরি করে নিলাম, দিয়ে দিন। এর গন্ধের কারণে মাকড়সা টিকটিকি থাকতে পারবে না। পরবর্তী যে tips টি শেয়ার করব বেগুন নিয়ে। অনেক সময় আমরা ফ্রিজের মধ্যে অনেকটা পরিমাণ বেগুন এনে রাখি, দেখা যায় বেগুনটা 5-6 দিন থাকলেও না গাটা শুকিয়ে যায়, একেবারে শুটো হয়ে গেলে সেই বেগুন দিয়ে কিন্তু কোনো তরকারি বা ভাজা ভালো লাগে না। তাই বেগুনের গায়ে সামান্য পরিমাণ এক ছিটে ফোঁটা তেল লাগিয়ে রাখুন, তেলের একটি লেয়ার থাকবে, আপনাদের বেগুন পচবেও না, শুকাবেও না। পরবর্তী যে tips টি শেয়ার করব উচ্ছে নিয়ে। উচ্ছে খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কিন্তু বন্ধুরা সমস্যাটা কি হয় জানেন, এই যে আমরা উচ্ছেটা খাই, এটা কিন্তু ভালো স্বাস্থ্যের জন্য, উচ্ছের বীজ সেরকমই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ হজম হয় না, অনেক সময় কিডনিতে পাথর সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায়। তাই কিভাবে আমরা বীজগুলোকে বাছতে পারবো, খুব ভালো করে জলের মধ্যে দিয়ে কষলে নিলাম। এবার এইভাবে জলটা ফেলবো। দেখুন উচ্ছের যে বীজগুলো জলের উপরে ভাসতে থাকবে, এইভাবে জলটা ফেললে খুব সহজেই দেখুন বীজগুলো আমাদের আলাদা হয়ে বের হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা দু তিনবার উচ্ছেটাকে ধুয়ে ধুয়ে জলটা ফেলে নিন, দেখুন সব বীজ বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন উচ্ছের বীজ, আর যে বীজগুলো শক্ত বাড়তি বীজ সেটা কিন্তু জলের তলায় রয়েছে। এভাবে আমি ধীরে ধীরে উচ্ছেটাকে আলগা আলগাভাবে তুলে নেব। দেখুন নিচেও কিন্তু উচ্ছের বীজ রয়েছে, আর এই শক্ত বীজগুলো খুব সহজেই বাদ দিতে পারবো। একটি একটি করে আমাদের বীজ ছাড়ানোর প্রয়োজন পড়বে না। পেঁয়াজ আমরা রান্নায় প্রত্যেকেই ব্যবহার করি। পেঁয়াজ কাটার সময় যে চোখ দিয়ে জল বের হয়, জ্বালা করে, এটা দূর করার জন্য আপনারা এই ধরনের কোনো টিস্যু পেপার বা কোনো সাদা পৃষ্ঠা নিয়ে নেবেন। তার ওপর আপনারা পেঁয়াজের বোটাটা কেটে এইভাবে রেখে দেবেন। পেঁয়াজের যে রসটা সেটা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নেবে। তাহলেই দেখবেন আপনারা অনেকটা পরিমাণ পেঁয়াজ কেটে নেবেন, তাও কিন্তু আপনাদের চোখ একটু জ্বালা করবে না। দেখতে পাচ্ছেন পেঁয়াজের রসটা টিস্যু পেপার অ্যাবজর্ব করে নিয়েছে। এমনকি এবার যদি আমরা পেঁয়াজটার খোসা ছাড়াই বা পেঁয়াজটাকে কাটি টুকরো করে, তাহলে কিন্তু আমাদের একটু চোখ জ্বালা করবে না। ছোট্ট tips টি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা এই tips টি আপনাদেরও কিন্তু উপকারে আসতে পারে। চলুন পরের tips টি দেখি। বন্ধুরা, আমরা রুটি কম বেশি প্রত্যেকেই খাই। অনেকেই আমরা মাসের আটা একবারে কিনে এনে রেখে দিই, কিন্তু দেখা যায় প্রত্যেক দিন আটা বের করা হয়, এর জন্য আটার মধ্যে হাওয়া বাতাস লাগে। অনেক সময় অনেক দিন ঘরে থাকলে আটায় পোকা ধরে যায়, এমনকি তেতো হয়ে যায়। আপনারা আটার কৌটোর মধ্যে এইভাবে দুটো তেজপাতা, দুটো তিনটে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে রাখবেন। এতে দেখবেন আপনাদের আটাটা 5-6 মাস ঘরে থাকলেও একটিও পোকা ধরবে না, আটাটা একেবারে ফ্রেশ থাকবে, তেতোও হবে না। রুটি করার পর আমাদের বেলন চাকিটা আমরা যেটা করে থাকি অনেকেই না এইভাবে রেখে দিই, যে আটাগুলো লেগে থাকে এর ফলে কিন্তু বেলন চাকিটাও নষ্ট হয়ে যায়, আরশোলা ইঁদুরও টিকটিকি এতে মুখ দেয়। তাই রুটি করার পর অবশ্যই বেলন চাকিটা খুব ভালো করে ধুয়ে আপনারা মুছে নেবেন। এতে বেলন চাকিটা অনেক দিন ভালো হবে, ভাত থাকবে, অনেক দিন ইউজ করতে পারবেন। বা আপনারা এই ধরনের একটি প্যাকেট নিয়ে নেবেন। আমি এখানে আটার প্যাকেটই ব্যবহার করি। ধোয়া বেলন চাকিটা আমি ভরে রেখে দিই, ধুলো ময়লা লাগে না। আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে, বাসন মাজা, এমনকি সবজি ধোয়া, মাছ ধোয়ার পরে সিঙ্কটা একেবারে নোংরা হয়ে যায়, দাগ ছোপ হয়ে যায়, বাজে গন্ধও বের হয়। তাই 1 টাকা পাতার একটি শ্যাম্পু আমি নিয়ে নিয়েছি। এখানে পুরো পাতার শ্যাম্পুটা লাগবে না, 1 টাকা পাতার একটি শ্যাম্পু আমরা 5 থেকে 6 দিন ব্যবহার করতে পারবো। সামান্য পরিমাণ একটু শ্যাম্পু দিয়ে দিলাম। তারপর এখানে আমি একটি ব্রাশের সাহায্যে দেখুন এইভাবে সিঙ্কটাকে একটু ডলে নেব বন্ধুরা। এতে দুটো কাজ হবে, আমাদের যে সিঙ্কটা দাগ ছোপ পড়ে গেছে, বহু বছরের পুরনো মনে হচ্ছে, নতুনের মতো চকচক করবে। এইভাবে আমি ডলে নিয়ে ধুয়ে দেখাবো। আর একটা যেটা সুবিধা হবে, সিঙ্ক থেকে যে বাজে খাবারের গন্ধ, মাছের আষ্টে গন্ধ বের হয়, যার ফলে আরশোলা অন্যান্য পোকামাকড় আসে, সেই গন্ধটাও কিন্তু শ্যাম্পুর কারণে চলে যাবে। সিঙ্ক ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে ছোট্ট tips টি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন।
পরবর্তী যে tips টি শেয়ার করব সবজি নিয়ে। লাউ আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আমরা যখন লাউয়ের কোনো সবজি বানাই বন্ধুরা, দেখা যায় এইভাবে ছুরি দিয়ে বা বটি দিয়ে আমরা ঝিরিঝিরি করে কাটি। লাউয়ের ঘন্ট হোক বা যে কোনো তরকারি হোক, ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটার সময় অনেক সময় কি হয়, সময়ও অনেক বেশি লাগে, এমনকি কাটতে গেলে পিসগুলো এক সমান হয় না। তাই একটি কাজ করবেন বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই গ্রেটার থাকে, গ্রেটারের যে বড় জায়গাটা থাকে, বড় জায়গায় আপনারা এইভাবে ঘষে নেবেন। এতে দেখবেন আপনারা খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণ লাউ কেটে নিতে পারবেন। আর এইভাবে কাটলে আপনাদের লাউটার পিস, প্রত্যেকটা পিস সমান হবে, ঝিরিঝিরি হবে, রান্না করতেও সময় কম লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। পরবর্তী যে tips টি শেয়ার করব বন্ধুরা, রান্নাবাড়ি করার পর দেখা যায় আমাদের যে গ্যাসের ওভেনটা থাকে একেবারে নোংরা হয়ে যায়, তেল চিটচিটে হয়ে যায়, তরকারি পরে দাগছোপ হয়ে যায়। তাই এই যে গ্যাসের ওভেনটার দাগছোপ দূর করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ নুন আর একটু শ্যাম্পু নিয়ে নিলাম। শ্যাম্পু খাবারের গন্ধ দূর করবে, যার ফলে আরশোলা এমনকি ইঁদুর টিকটিকির উৎপাত রান্নাঘরে কম হবে। নুন যে নোংরাগুলো জমে থাকে সেই নোংরাগুলোকে তুলতে সাহায্য করবে, ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করবে। এবার আমি নর্মাল জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো যে কতটা সুন্দরভাবে পরিষ্কার হলো। দেখুন একেবারে নতুনের মতো চকচক করছে, কোনো রকম দাগছোপ নেই। এই ধরনের জুয়েলারি তো আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি বন্ধুরা। আমরা অনেকেই যে ভুলগুলো করি, একসঙ্গে রেখে দিই, খোলা রেখে দিই। আর খোলা রেখে দিলে এই ধরনের জুয়েলারিগুলোর কালার কিন্তু নষ্ট হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না। তাই কখনোই এই ধরনের জুয়েলারিগুলোকে খোলা রাখবেন না, আর একসঙ্গে রাখবেন না। একসঙ্গে রাখলে মানে জড়িয়ে পেঁচিয়ে যায়, কোনো কারণে ভুলবশত টান দিলে দেখা যায় ছিঁড়ে যায়। তাই আপনারা এইভাবে আলাদা আলাদা করে রেখে দিন। দেখুন আমি এখানে একসঙ্গেই পলিথিন নিয়েছি, মাঝখানে ডিভাইড করা আছে, এই পলিথিনের মধ্যে আমি এইভাবে হাড়গুলোকে রেখে দিচ্ছি। এইভাবে যদি আমরা আলাদা করে রেখে দিই পলিথিনের মধ্যে ভরে, তাহলে কালারগুলো নষ্ট হয় না, কালারগুলোও ঠিক থাকে, এমনকি আমাদের জিনিসগুলো একসঙ্গে কিন্তু জড়িয়ে পেঁচিয়ে থাকে না। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করবেন। এখানে যে কানেরগুলো আমার খোলা রয়েছে, কানের প্লাস্টিকগুলো ছিল, তাই আমি এই কানেরগুলোকেও কিন্তু এর মধ্যে রেখে দিই। এতে আপনাদের কোথাও যাওয়ার আগে আর তখন আর জুয়েলারি কেনার প্রয়োজন পড়বে না, কারণ একটি জুয়েলারি দিয়েই আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। শীত আসতে না আসতেই আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটি দেখা দেয় সেটা হলো পা ফাটা। পায়ের গোড়ালি ফেটে গেলে আমাদের অনেকেরই হাঁটাচলা করতে অসুবিধা হয়, রক্ত বের হয়। তাই একটি কাজ আপনারা করতে পারেন বন্ধুরা। এখানে একটি পাত্রে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। গরম জলে আমি দিয়ে দিলাম নুন আর দেখুন হলুদ দিয়ে দেব। নুন হলুদ আর আমি 1 চামচ পরিমাণ দিয়ে দেব ফিটকিরি পাউডার। সবগুলো দিয়েই কিন্তু আমি খুব ভালো করে এখানে মিশিয়ে নেব। তারপর আমাদের যে পা ফেটে গেছে এই মিশ্রণের মধ্যে পা দুটোকে আমি ডুবিয়ে রেখে দেব 8 থেকে 10 মিনিট। এতে কি হবে, নোংরা গুলো নরম হয়ে যাবে। তারপর এই ধরনের একটি ব্রাশ নিয়ে নিয়েছি। এই ধরনের ব্রাশের সাহায্যে আমি কি করব, পাটাকে একটু ঘষে নেব। এতে পায়ের যে মরা চামড়াগুলো আছে খুব সহজেই উঠে যাবে। আর ফিটকিরি কি করবে, আমাদের পা ফাটা দূর করতে সাহায্য করে। অনেক সময় পা ফাটা থেকে রক্ত বের হয়, হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, প্রত্যেকেই জানি। হলুদ কিন্তু ব্যাকটেরিয়া জীবাণুকে ধ্বংস করবে। দুটো পায়ে আমি দেখুন এইভাবে একটু ডলে নিলাম বন্ধুরা। এবার আমি কি করব, পা দুটোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে করার পর জল দিয়ে আমাদের ধুয়ে পা দুটোকে খুব সুন্দর করে আমাদের মুছে নিতে হবে। আমি পা দুটোকে খুব ভালো করে মুছে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, মরা চামড়া যেগুলো ছিল সেগুলো কিন্তু পুরোপুরি উঠে গেছে। এবার আমরা কি করব বন্ধুরা, এই যে আমাদের পাটা রয়েছে না, এই পাটাকে এবার আমরা একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমি এখানে দিয়েছি বন্ধুরা সামান্য পরিমাণ হলুদ, সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিয়েছি নিম পাতা পেস্ট করে। খুব ভালো করে দুটো পায়েই আমি এইভাবে পুরো পায়ের তলা আমি লাগিয়ে নেব আর একটি পলিথিন দিয়ে জড়িয়ে নেব। এইভাবে 2 ঘন্টা মতো পাটাকে রেখে দেবেন, তাহলে দেখবেন পা ফাটার সমস্যা আপনাদের খুব সহজেই চলে যাবে। পায়ের পাতা বা পায়ের তলার নিচের মাংসটা নরম থাকবে, পা ফাটার সমস্যা হবে না। এবার আমি 2 ঘন্টা পর নর্মাল জল দিয়ে পাটাকে ধুয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আপনারা সপ্তাহে দুদিন করুন, দুবার করলেই দেখবেন পা ফাটা গায়েব হয়ে যাবে। রাতে শোয়ার আগে এই কাজটি করলে কি হবে, পাটা হাঁটাচলা করা হবে না, ভালো থাকবে। আর একটু ভ্যাসলিন না হয় একটুখানি নারিকেল তেল পায়ে লাগিয়ে নিন, আপনারা খুবই উপকার পাবেন যাদের পা ফাটার সমস্যা আছে। পরবর্তী যে tips টি শেয়ার করব বন্ধুরা, শীতকালে বাসন তো আমাদের মাজতেই লাগে দেখুন, কিন্তু বাসন মাজার ক্ষেত্রে যে সমস্যাটি সবচেয়ে বেশি দেখা দেয় সেটা হলো অনেকগুলো বাসন একসাথে মাজতে নিলে বাসনগুলো দেখা যায় খুব অল্প সময়ের মধ্যেই না শুকিয়ে যায়, আর বাসনের মধ্যে বাসনের যে গ্যাজাটা বা ফেনাটা থাকে সেটা একেবারে লেগে যায়, আর সেটা দেখা যায় নর্মালভাবে বাসন ধোয়ার পরেও না সেটা থেকে যায়, সাদা হয়ে ফুটে ওঠে যখন শুকিয়ে যায়। তো এই ধরনের মোজা আমাদের থাকে, মোজাটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন আগে অবশ্যই সাবান দিয়ে বা সার্ফ দিয়ে। তারপর মোজাটাকে আমি পরে নিলাম, মোজাটা হাতের মধ্যে পরে এইভাবে বাসনটাকে একটু ডলে নেব। এতে কি হবে, যে সাবানের যে একটা দাগ থাকে না বাসনের মধ্যে, সেটা কিন্তু হবে না বন্ধুরা। তাই আর শীতকালে এই সমস্যাটা আরও বেশি দেখা যায় বাসনের মধ্যে। আপনারা এইভাবে কিন্তু মোজাটা দিয়ে ঘষে নেবেন। তারপর বাসনটাকে আপনারা যদি ধোন, খুব অল্প জলেও অল্প সময়ের মধ্যেই ধোয়া হয়ে যাবে। আর বাসনটা ধোয়ার পর বাসনের মধ্যে কিন্তু কোনো রকম সাবানের ফেনার দাগ বা সাবানের দাগ থাকবে না, বাসনটাও খুব সুন্দর নতুনের মতো পরিষ্কার হবে। পরবর্তী যে tips টি শেয়ার করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের জুয়েলারিগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় জুয়েলারিগুলোর কালার কিন্তু মানে কালো হয়ে যায়। কালো হয়ে গেলে সেগুলো আর ভালোও লাগে না পরতে, দেখতেও বাজে লাগে। তো একটি পাত্রের মধ্যে নিয়ে নিন জল। জলের মধ্যে এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ খাবার সোডা। খাবার সোডা দিয়েও খুব ভালো করে বন্ধুরা এইভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন, খাবার সোডা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর যে কানেরগুলো আমার কালার কালো হয়ে গেছে সেগুলোকে দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর আপনারা জল থেকে তুলবেন। খাবার সোডার কারণে দেখবেন কালো হয়ে যাওয়া কানেরগুলো আবার আপনাদের আগের কালারে ফিরে এসে আবার আপনারা ইউজ করতে পারবেন। ভালো লাগলে।